নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের জিহাদের ডাক দিলেন। সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কে কোথায় আছো? জিহাদের ময়দানে যেতে হবে। একজন পঙ্গু সাহাবী, ল্যাংড়া সাহাবী আমের বিন জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি জিহাদের ডাক শুনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। জোরে বলেন আল্লাহু আকবার। দরবারে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখে শহীদদের অনেক মর্যাদার কথা শুনেছি। আমি বয়স হয়ে গেছে, চুলগুলি সাদা হয়ে গেছে, বয়বৃদ্ধ হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দিন, আমি যেন জিহাদের ময়দানে শরীক হতে পারি। নবীজি বললেন, আমের, তুমি তো ল্যাংড়া মানুষ, জিহাদের ময়দানে গিয়া তুমি কিভাবে জিহাদ করবে? হযরত আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন, যেভাবেই হোক কাফেরদের বিরুদ্ধে লড়াই করে এ দুনিয়া থেকে শহীদের তামান্না হওয়ার ইচ্ছা আছে। নবীজি বললেন, আমের বিন জামুহ, তুমি বাড়িতে যাও, যাই নামাজে বসে আল্লাহর কাছে প্রার্থনা করো। এই বলে রব্বুল আলামিন উহুদের ময়দানে যে সমস্ত মুসলমানরা গেছে, আল্লাহ তাআলা এই উহুদের প্রান্তরে আপনি মুসলমানদেরকে বিজয় দান করুন। এই দোয়া করো, এই দোয়া যদি তুমি করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জিহাদের ময়দানে অংশগ্রহণ করলে যে সওয়াব হতো সেই সওয়াব তোমার আমল নামায় দিয়া দিবেন। কিন্তু আমের বিন জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিৎকার দিয়ে কেঁদে উঠলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহি, যারা সম্মুখে কাফের বেঈমানদের সঙ্গে জিহাদ করে আর ঘরের ভিতরে বসে যারা নামাজ পড়ে, দুটা সম্পূর্ণ বিপরীত, দুইটার মর্যাদা এক হতে পারে না। ইয়া রাসূলুল্লাহি, আপনি আমাকে মুজাহিদের দলের অন্তর্ভুক্ত করে নিন। নবীজি বলতেছেন, ও আমার সাহাবী, তোমার চারজন ছেলে কিছুদিন আগে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। পর্দার আড়ালে মা বোনেরা খুব মনোযোগ দিয়ে শুনবেন। নবীজি বললেন, তোমার যে চারজন সন্তান কালিমা পড়ে মুসলমান হয়েছে, তাদেরকে এই জিহাদের ময়দানে মুজাহিদের তালিকায় অন্তর্ভুক্ত করে নিয়েছি।
সুতরাং জিহাদের ময়দানে তোমার যাওয়ার কোনো দরকার নাই, প্রয়োজন নাই। আমের বিন জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরো আওয়াজ দিয়ে আওয়াজ দিয়ে কান্নাকাটি শুরু করলেন। নবীজি বললেন, আবার কাঁদো কেন? সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই জন্য কাঁদি, আমি পিতা হয়ে আমার সন্তানের আগে জান্নাতে যেতে পারবো না। জিহাদের ময়দানে আমার চারজন সন্তান অংশগ্রহণ করবে, তাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বুলন্দ করে দিবে। আমার আগে তারা হাজার হাজার বছর আগে জান্নাতের ভিতরে যাবে। পিতা হয়ে এর চাইতে আর কি লজ্জার কথা থাকতে পারে? ইয়া রাসূলুল্লাহ, সন্তানের কাছে আপনি আমাকে লজ্জিত করবেন না, আপনি আমাকে জিহাদের পারমিশন দিয়া দিন। নবীজি বললেন, আমের, তোমার অন্তরে শহীদের এত তামান্না, আমি তোমাকে এই উহুদের ময়দানে মুজাহিদদের তালিকায় অন্তর্ভুক্ত করে নিলাম। আমার বন্ধুগণ, হযরত আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে গেলেন, বিবির কাছে গিয়া বলতেছে, বিবিরে, আজকে আমার সবচাইতে আনন্দের দিন, আল্লাহর হাবিব আমাকে জিহাদে যাওয়ার জন্য পারমিশন দিয়েছেন। চারজন সন্তান পিতা সহ জিহাদের ময়দানে অংশগ্রহণ করলেন। যারা বলেন আল্লাহু আকবার। চারজন সন্তান, দুইজন সন্তান ডান পাশে আর দুইজন সন্তান বাম পাশে অবস্থান করে কাফেরদের সঙ্গে লড়াই করতে করতে কিছু সংখ্যক কাফের বেঈমানদেরকে চারজন সন্তান নিধন করে কতল করে জাহান্নামে পাঠায়া দিয়া এই চারজন সন্তানও শাহাদাতের মর্যাদা লাভ করলেন। জোরে বলেন আল্লাহু আকবার। আমের বিন জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে তিনি একা হয়ে গেলেন। অন্যান্য সাহাবী তারা তো নিজের ইচ্ছায় তারা জিহাদ করতেছেন, লড়াই করতেছেন। আমের বিন জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, বসে থেকে কোনো লাভ নাই, আমি ল্যাংড়া হয়েছি, প্রতিবন্ধী হয়েছি, তাতে কি হয়েছে, যতটুকু সম্ভব কাফিরদের বিরুদ্ধে লড়াই করব। এক পর্যায়ে কাফেরদের বিরুদ্ধে তিনি লড়াই করতেছিলেন। এক পর্যায়ে কাফিরেরা কি করলো, আমের বিন জামুকে ঘেরাও করে ফেললো, তার শরীরে নেজা তরবারি দিয়া দুনিয়া থেকে বিদায় করে দিল। আমের বিন জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের মর্যাদা নিয়া দুনিয়া থেকে তিনি বিদায় গ্রহণ করলেন। জোরে বলেন আল্লাহু আকবার।
জিহাদের শেষে আমের বিন জামু রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী পাঁচজন শহীদের লাশ নেওয়ার জন্য এসেছেন, চারজন সন্তান আর একজন স্বামী, মোট কতজন হলো? পাঁচজন শহীদের লাশ নেওয়ার জন্য তার স্ত্রী জিহাদের ময়দানে এসেছে। অনেক বড় ইতিহাস, সংক্ষেপে বলতেছি প্রিয় ভাইরা আমার। আমর বিন জামু রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা উটের উপরে আরোহণ করে যখন উটকে হাঁকায়া দিতে লাগলো, উট সামনের দিকে একটা পাওয়া গই না, একটা পাও দেয় না। সাহাবায়ে কেরাম তারা হতভম্ব হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল, আহারে, আমর বিন জামু তার বাড়িতে লাশটা নিয়ে যাবে, তার স্ত্রী উঠ তো যায় না, ঘটনা কি? নবীজির কাছে সংবাদটা পেশ করা হলো। নবীজি আসলেন, নবীজি এসে উটকে তাড়ায় দিতে লাগলেন। নবীজির কথা উটটা শোনে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বুঝতে পেরেছেন এই উটের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধাজ্ঞা জারি করেছেন। আমর বিন জামু রাদিয়াল্লাহু তাআলার স্ত্রীকে নবীজি বললেন, ও আমার সাহাবী, এই জিহাদের ময়দানে আসার পূর্বে তোমার বাড়িতে কোনো ঘটনা ঘটেছিল নাকি? কোনো ওসিয়ত করেছিল নাকি? কোনো উপদেশ দিয়েছিল নাকি? আমর বিন জামু রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমার ল্যাংড়া স্বামীকে, প্রতিবন্ধী স্বামীকে জিহাদের ময়দানে মুজাহিদের তালিকায় অন্তর্ভুক্ত করেছিলেন, আমার স্বামী এত খুশি হয়েছিল, আমাকে গিয়া বলতেছে, প্রাণের স্ত্রী রে, আমার জীবনটা ধন্য হয়ে গেছে, জিহাদের ময়দানে আমি যাব। আমি মজা করে বলেছিলাম, ও আমার স্বামী, আপনি তো প্রতিবন্ধী ল্যাংড়া মানুষ, জিহাদের ময়দানে আপনি কিভাবে যাবেন আর যুদ্ধই করবেন কিভাবে? পরিশেষে দেখা যাবে আপনি হয়তোবা জিহাদের ময়দান ছেড়ে বাড়িতে চলে এসেছেন। ইয়া রাসূলুল্লাহি, আমি মজা করার জন্য বলেছিলাম। কিছুক্ষণ পর আমি রান্না বান্নার কাজ শেষ করলাম। রান্না বান্নার কাজ শেষ করে ঘরের ভিতরে প্রবেশ করে দেখি আমার স্বামী যাই নামাজে বসে আছেন আর দোয়া করতেছেন, রব্বুল আলামিন, এই জিহাদের ময়দানে আমি অংশগ্রহণ করতেছি, এই জিহাদের ময়দানে যদি আমি শহীদ হয়ে যাই, আমি যেন বাড়িতে না আসি, আমার কবরটা যেন উহুদের ময়দানে হয়ে যায়। আমার বন্ধুগণ, নবীজি বললেন, ও আমর বিন জামু, স্ত্রী, তোমার স্বামীর দোয়া আল্লাহ পাক কবুল করেছেন, তোমার স্বামীকে বাড়িতে নিয়ে যাওয়ার দরকার নাই। এই উহুদের ময়দানে 70 জন সাহাবীকে একত্রে আমি মাকবুল করে দেব, কবরস্থ করে দেব, এখানে তোমার স্বামীকে মাদফুন করা হবে। জোরে বলেন আল্লাহু আকবার। ওই ঝিনাইদহবাসী গভীর মনোযোগ দিবেন। একজন ল্যাংড়া মানুষ, প্রতিবন্ধী সাহাবী, শহীদের তামান্না দেখেন, জিহাদের ময়দানে অংশগ্রহণ করে শহীদের মর্যাদা নিয়া আল্লাহর সন্তুষ্টি চিত্তে জান্নাতের মেহমান হয়েছে। আমার বাংলাদেশে জিহাদের যদি ডাক আসে, কোরআনের রাজ কায়েম করার জন্য যদি ডাক আসে, তাহলে আপনারা তো সুস্থ সবল মানুষ, ওই জিহাদের ময়দানে কারা কারা অংশগ্রহণ করবেন দুহাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নিন। মা বোনদের জন্য কিছু কথা বলি। আমার মা বোনেরা সম্মানিতা, সর্বগুণে গুণান্বিতা মা বোনেরা, আজ আপনাদেরকে বেশি সচেতন হতে হবে, কারণ একটা পরিবার ভালো হতে পারে আপনাদের জন্য, আবার একটা পরিবার নষ্ট হতে পারে আপনাদের জন্য। কথা বলেন ঠিক কিনা? মা বোনদের জন্য চারটা আমল, জোরে বলেন কয়টা আমল? এক নম্বরে নামাজ, দুই নম্বরে রোজা, তিন নম্বরে পর্দা, চার নম্বরে স্বামীর খেদমত। এই চারটি আমল যদি মা বোনেরা করতে পারেন, রসুলুল্লাহ বলেছেন আটটা জান্নাতের যে কোনো জান্নাতে তারা ইচ্ছা অনুযায়ী প্রবেশ করতে পারবে। আমার সম্মানিত ভাইয়েরা, যে সমস্ত যুবক ভাইয়েরা আসুক, তোমাদের মায়ের সঙ্গে বেয়াদবি করবে না, কারণ এই পৃথিবীতে আমরা এসেছি মায়ের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? পুরুষের স্পার্মটোজন আর মহিলাদের ওভাম দুটোকে মিলে আল্লাহ রব্বুল আলামিন মায়ের জরায়ুতে এক ফোঁটা নাপাক পানি থেকে গোস্ত, সেখান থেকে হাড্ডি, সেখান থেকে চামড়া, সেখান থেকে কঙ্কাল, একটা স্ট্রাকচার তৈরি করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে যেই তথ্যটা দিচ্ছি গভীর মনোযোগ দিয়ে শুনবেন, মা বোনেরা আপনারাও শুনবেন। আমার বন্ধুগণ, মায়ের পেটের ভিতরে যখন আমরা 7 মাস আমাদের বয়স হয়, সন্তানের বয়স যখন 7 মাস হয়ে যায়, তখন সন্তান 10 ইঞ্চি লম্বা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
মায়ের জরায়ুতে যে কবরের ভিতরে সন্তান থাকে, এই জরায়ুটা 10 ইঞ্চি, জোরে বলেন কত ইঞ্চি? কিন্তু আমরা দেখি আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরা তারা বলেছেন, যখন সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয় তখন সন্তান কিন্তু 18 ইঞ্চি হয়। কথা বলেন ঠিক কিনা? প্রশ্ন আসে, 10 ইঞ্চি কবরের ভিতরে 18 ইঞ্চি সন্তান কিভাবে হয়? ভাইয়েরা আমার, আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরা কোরআন রিসার্চ করে গবেষণা করে বের করেছেন, মায়ের পেটের ভিতরে যখন সন্তান 10 ইঞ্চি হয়ে গেল, 10 ইঞ্চি থেকে 8 মাসে যখন 11 ইঞ্চি হয়ে যায়, তখন মায়ের সন্তানের পাটা মায়ের কলিজায় লাগিয়ে দেওয়া হয়, আর মায়ের কলিজা 1 ইঞ্চি উপরে উঠে যায়। সন্তান যখন 12 ইঞ্চি হয়ে যায়, মায়ের কলিজা 2 ইঞ্চি উপরে উঠে যায়। সন্তান যখন লম্বায় 15 ইঞ্চি হয়, তখন মায়ের কলিজাটা 5 ইঞ্চি উপরে উঠে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছেন, মায়ের কলিজায় সন্তান যতবার পাল, অর্থাৎ মায়ের কলিজায় সন্তানের পা দিয়া যতবার লাথি মারে, এই একটা লাথি যদি বাবার কলিজায় সন্তান যদি একটা মৃদু লাথি মারত, মেডিকেল সায়েন্স বলেছে তাহলে বাবা দুনিয়া থেকে মারা যেত। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, বাবার শরীরের কলিজা আর মায়ের শরীরেও তো কলিজা একই কলিজা। প্রিয় ভাইয়েরা আমার, মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে মায়ের কলিজায়, মায়ের পেটের ভিতরে যে সন্তান সবচাইতে কম নড়াচড়া করে, সেই সন্তান মায়ের কলিজায়, সন্তান তার পা দিয়ে মায়ের কলিজায় 4500 বার লাথি মারে। কত হাজার? 4500 বার লাথি মারে। এখন আপনি বলতে পারেন 4500 বার লাথি মারল, মা কেন মারা গেল না? মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে কোরআন থেকে, সন্তান মায়ের কলিজায় যতবার লাথি মারল, ওই সন্তানের প্রতি মায়ের মহব্বত তত বৃদ্ধি পেয়ে গেল। আমার বন্ধুগণ, সেই মায়ের পেট থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে এনেছেন। আমার বন্ধুগণ, এই দুনিয়াতে আসার আগে সন্তান মায়ের পেটের ভিতরে কি খাবে, দুনিয়ার কোনো আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরা বন্দোবস্ত করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? মায়ের পেটের ভিতরে সন্তানের খাবারের যিনি বন্দোবস্ত করেছিলেন, আওয়াজ দিয়ে বলেন তার নাম কি?
একটা রাস্তা দিয়া মায়ের পেটের ভিতরে খাবারের বন্দোবস্ত করেছিলেন। সন্তান এই দুনিয়াতে আসার 6 মাস আগে আল্লাহ রব্বুল আলামিন মায়ের বুকের ভিতরে জান্নাতের খাবার তিনি সংরক্ষণ করে রেখেছেন। সন্তান এই পৃথিবীতে আসার পরে রাস্তা ছিল একটা পেটের ভিতরে, এই দুনিয়াতে আসার পরে রাস্তা হয়ে গেল কয়টা? জোরে বলেন কয়টা? মায়ের বুকের দুধ এটা কিন্তু সাধারণ খাবার নয়, জান্নাতের দুধ। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, সে মায়ের সঙ্গে খবরদার বেয়াদবি করবে না। আজকে অনেক মা বোনেরা এসেছেন আজকে কোরআন তাফসিরুল কোরআন শোনার জন্য। অনেক মা বোনেরা স্বামীর বাড়ি থেকে মা বাবার ঘরে এসেছে, ভিটায় এসেছে। অনেকের মা বাবা দুনিয়াতে নাই, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। মায়ের ঘর আছে, সব কিছু আছে, কিন্তু মা নাই, বাবা নাই। এরকম আছে কিনা বলেন? আছে কিনা বলেন? একটুখানি জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই সব, কেউ উঠবেন না, আলোচনা কি আরো চলবে? কতক্ষণ? কতক্ষণ? হ্যাঁ, সারা রাত ওয়াজ চলুক আর বক্তা মরুক, নাকি সারা রাত ওয়াজ চলুক আর বক্তা মরুক? আলহামদুলিল্লাহ, আপনারা খুব সুন্দর আলহামদুলিল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, নামাজ আমাদের উপরে ফরজ না নফল? ইকামতে দিন কায়েম করা ফরজ না নফল? নামাজ যেমন ফরজ, ইকামতে দিন কায়েম করাও তেমনই। সুদ খাওয়া কি জায়েজ, মুস্তাহাব? জোরে বলেন, সুদ খাওয়া কি হারাম? সুদ গ্রহীতা, দাতা এবং যিনি গ্রহণ করে দুইজনই সমান অপরাধী, ঠিক কিনা? রসুলুল্লাহ বলেছেন তাদের স্থান হবে জাহান্নামে।
আজকে আমাদের সমাজে সুদের সয়লাব হয়ে গেছে। এজন্য আপনার সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করুন, তাহলে আপনার সন্তান সুদে যাবে না। আপনাদের এখানে অনেক দিনী প্রতিষ্ঠান আছে, হুজুর প্রতিষ্ঠান আছে দিনী, কি কি নাম বলেন তো? আচ্ছা, যেগুলি দিনী প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলোতে আপনার সন্তানদেরকে ভর্তি করে দিবেন। সেখানে অঙ্ক, ইংরেজি সব শেখানো হয়, পাশাপাশি কোরআন হাদিসও শেখানো হয়। আলহামদুলিল্লাহ বলেন। সন্তানদেরকে যদি কোরআনের শিক্ষা দিতে পারেন, আপনি সফল হয়ে যাবেন। তখন আপনার সন্তান নেশার জগতে যাবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে সন্তানেরা নেশার জগতে চলে গেছে, ঠিক না? আর মেয়েরা যে সমস্ত ছেলেদেরকে পছন্দ করে সবাই গাঞ্জারু। কথা বলে না কেন? সবাই গাঞ্জায় আসক্ত। তাদেরকে মেয়েরা বলে স্মার্টনেস, ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিবেন আর সুদ মুক্ত জীবনযাপন করার তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দেন, আমরা বলি আমিন। সুদে যাবেন না, সুদ গ্রহণ করবেন না, সুদ দিবেন না। সুদের সর্বনিম্ন শাস্তি কি জানেন? নিজের মায়ের সঙ্গে আমি আর বলতে পারবো না। আর সবচাইতে বড় আল্লাহর সঙ্গে যুদ্ধ করা। তা আল্লাহর সাথে যুদ্ধ করার ক্ষমতা আছে আপনি? একবার পাতলা পায়খানা হলে জীবন শেষ। আপনি আল্লাহর সঙ্গে জিহাদ করবেন? আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ মিন জালিক, নাউযুবিল্লাহ।